কেমন আছো? ভালো আছো। ওকে, তো তোমাদের আজকে পাইচিত্র থেকে যে অঙ্কটা আমি করাবো সেটা হচ্ছে দুইয়ের অঙ্কটা, এই সরি কষে দেখি দুইয়ের পেজ নাম্বার থার্টি থেকে আট দাগেরটা আমি করিয়ে দিচ্ছি, তোমরা বাড়িতে পাইচিত্রটা করে নিয়ে আসবে, আমি শুধু অঙ্কটা করে দিচ্ছি। ওকে, তো দেখো কিভাবে করছি। তো প্রথমে আমাদের মোট দর্শক সংখ্যা বলে দিয়েছে কতজন, চারশো পঞ্চাশ জন। তো চারশো কি বলেছে প্রশ্নটা দেখো, চারশো চিত্রশিল্পীর নাম বলা আছে, তাই তো? চিত্রশিল্পীর নাম এবং পছন্দের দর্শক সংখ্যা। তো এইগুলো হচ্ছে এক একজন চিত্রশিল্পী, যামিনী রায়, নন্দলাল বসু, চিন্তামণি কর, গণেশ পাইন। তো যামিনী রায়কে পছন্দ দর্শক সংখ্যা কতজন? একশো পঞ্চাশ জন, নন্দলাল বসুর একশো কুড়ি জন, চিন্তামণির আশি জন এবং গণেশ পাইনকে পছন্দ করে কতজন? একশো জন। তাহলে আমাদেরকে কিভাবে করতে হবে যে যামিনী রায়ের পছন্দের দর্শক সংখ্যা, প্রথমে কি আছে যামিনী রায়, তাহলে লিখো যামিনী রায়ের যামিনী রায়ের পছন্দের যামিনী রায়ের পছন্দের দর্শক সংখ্যা, পছন্দের দর্শক কত বলতো? পছন্দের দর্শক কতজনের মধ্যে কতজন পছন্দ করে? মোট দর্শক হচ্ছে চারশো পঞ্চাশ জন। তো চারশো পঞ্চাশ জনটা নিচে লিখবো, আর কতজন পছন্দ করে? একশো পঞ্চাশ জন, তাহলে একশো পঞ্চাশটা উপরে লেখো। দেখো এখানটায় কাটাকাটি করবে, ঠিক আছে? তো প্রথমে দেখো এই শূন্য শূন্য একটা করে কেটে দিলে, তারপর আমরা পনেরো ঘরের নামটা জানি, তাই তো? পনেরো একে পনেরো, পনেরো তিন পঁয়তাল্লিশ, তাহলে কত অংশ পছন্দ করছে? একের তিন অংশ। বুঝতে পেরেছো? সারা শব্দ দিচ্ছ না যে, বুঝতে পেরেছো? জোরে বলবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ঠিক আছে। তারপর দেখো যামিনী রায়ের পর ঠিক এইভাবেই নন্দলাল বসু, নন্দলাল বসু বসুর পছন্দের দর্শক, ডটটা দিয়ে দিলাম, পছন্দের দর্শক কত? ওই চারশো পঞ্চাশ জনের মধ্যেই কতজন? একশো কুড়ি। তাহলে একশো কুড়িটাকে ক্যালকুলেশন করো, শূন্য শূন্য কেটে দাও। দেখো তিন দিয়ে তিন চার বারো, তিন পাঁচ পনেরো, তাহলে কতজন পছন্দ করছে? চার বাই পাঁচ অংশ। ক্লিয়ার? বুঝতে পেরেছো? নন্দলালের পর কি আছে? চিন্তামণি কর। তাহলে দেখো চিন্তামণি করের করের কি পছন্দের দর্শক সমান এরও তাই চারশো পঞ্চাশ জনের মধ্যে আশি জন। ক্যালকুলেশন করে ফেলাও, শূন্য শূন্য ক্যাচাত করে দাও, ঠিক আছে? দেখো এইবার কত দিয়ে যাবে? আট বাই পঁয়তাল্লিশ হচ্ছে, তো পঁয়তাল্লিশ তো আট দিয়ে বিভাজ্য নয়, বটে কি? বিভাজ্য হবে না। তাহলে কি করবে, এখানে লিখবো আট বাই পঁয়তাল্লিশ অংশ। ওকে, তারপরে দেখো পরেরটা কি রয়েছে? গণেশ পাইন। ওরে বাবা পাইন, গণেশ গণেশ বাবু আছে এবার, গণেশ পাইনের পাইনের পছন্দের দর্শক কতজনের মধ্যে? চারশো পঞ্চাশ জনের মধ্যে একশো জন পছন্দ করে। দেখো এই দেখো চলে গেল বাবুরা, শূন্য শূন্য বাবু চলে গেল। এবার পাঁচ দুই দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে কত হলো? দুই বাই নয় অংশ। ঠিক আছে, তাহলে পছন্দের দর্শক সংখ্যার পরিমাণ আমরা বের করে ফেলেছি। এইবার কি বের করতে হবে? বৃত্তকলার, বৃত্তকলার কেন্দ্রীয় মান। ঠিক আছে, তাহলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ বের করতে হবে, কেন্দ্রীয় কোণের অংশটা বের করতে হবে। হ্যাঁ, তাহলে লেখো অতএব বৃত্তকলার কেন্দ্রীয় কোণ যামিনী রায়ের, অতএব যামিনী, যামিনীর, যামিনী তো নাকি, যামিনী রায়ের বৃত্তকলার, বৃত্তকলার কেন্দ্রীয় মান, কেন্দ্রীয় মানটা কত হবে? দেখো বৃত্তকলার কেন্দ্রীয় মান হবে যামিনী রায়ের কত? যামিনী রায়ের বেরিয়েছে আমাদের একের তিন, মানে তিনশো ষাট ডিগ্রি ইন্টু এক বাই তিন। তাহলে ক্যালকুলেশন করে দাও, এটা থ্রি, তো তিন বারো ছত্রিশ হয়, তাহলে কত হলো? একটা জিরো বসিয়ে দাও, তাহলে একশো কুড়ি। কত ডিগ্রি হলো এটা? একশো কুড়ি। নেক্সট যামিনী রায়ের পর আমি এইদিকে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, এদিকটা একটু দেখো, এই সাইডে একটু দেখে নেবে কষ্ট করে। যামিনী রায়ের পর এবার কে হবে? যামিনী রায়ের পর কে আছে? নন্দলাল বসু। দেখো নন্দলাল, নন্দ সরি নন্দলাল, নন্দলাল বসুর, ঠিক আছে, কেন্দ্রীয় বৃত্তকলার কেন্দ্রীয়, বৃত্তকলার কেন্দ্রীয় কি হবে? কেন্দ্রীয় মান কত হচ্ছে? কেন্দ্রীয় মান তিনশো ষাট ইন্টু কত হবে? তিনশো ষাট ইন্টু নন্দলাল বাবু কত? চার বাই পাঁচ। তাহলে পাঁচ, এটাকে ক্যালকুলেশন করো, তিনশো ষাট আছে, দেখো পাঁচ দিয়ে গেলে পাঁচ সাত পঁয়ত্রিশ, বিয়োগ করো জিরো, পাঁচ দুই দশ, তাহলে কত হলো? বাহাত্তর, তাই না? তাহলে বাহাত্তরকে চার দ্বিগুণ করো, কত হয়? চার দুই আট, আর তোমার হ্যাঁ চার সাতে আঠাশ। Very good. Next দেখো কত হবে এবার? নন্দলাল বাবু হয়ে গেল, তারপর কি রয়েছে? নন্দলালের পর কি রয়েছে? চিন্তামণি। তাহলে এবার আমরা বারবার এটা লিখছি না, চিন্তামণি বলে লিখে দিলাম। চিন্তামণির কেন্দ্রীয় কোণ বৃত্তকলার, চিন্তামণির বৃত্তকলার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখেই দিলাম, কেন্দ্রীয় মান কত হবে কে বলতে পারে? আলপনা বলে তো, তিনশো ষাট ইন্টু কত হবে? চিন্তামণি কত? আট বাই পঁয়তাল্লিশ আছে, দেখো নয় দিয়ে যাবে তাই না? নয় পাঁচ পঁয়তাল্লিশ আর নয় চার ছত্রিশ, তাহলে চল্লিশ হলো, পাঁচ আট চল্লিশ, তাহলে আট আটে কত হয়? সিক্সটি ফোর, চৌষট্টি হয়ে গেল ডিগ্রি। নেক্সট দেখো চিন্তামণি পর লাস্ট কে আছে আমাদের? গণেশ পাইন। তো আমি গণেশ পাইন এখানে লেখার একটু সমস্যা রয়েছে, শুধু গণেশ পাইন বলে লিখে দিলাম। গণেশ পাইনের বৃত্তকলার বৃত্তকলার কেন্দ্রীয় কেন্দ্রীয় মান কত হবে? গণেশ পাইনের গণেশ পাইনের কত হচ্ছে? এই যে গণেশ পাইন, গণেশ পাইন কত হচ্ছে? দুই বাই নয়। তাহলে এখানে তিনশো ষাট ইন্টু দুই বাই নয়, তার মানে নয় চারে ছত্রিশ মানে চল্লিশ, তাহলে এটা গুণ করলে হচ্ছে আশি ডিগ্রি। তাহলে এই হলো তোমাদের বৃত্তকলার কেন্দ্রীয় কোণের মানগুলো বের করে দিলাম, তোমরা পাইচিত্রটা বাড়িতে করে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? ওকে, ঠিক আছে, পরের অঙ্কটা তোমরা বাড়িতে করে নিয়ে আসবে নয় দাগের।